আমার একটা মায়ের আমি অ্যাড্রেস কিনে দিতে বেশি ভাই। আমার মা 4 বছর ঘুমেতে মারা গেছে ভাই।
আমার ভাইয়ের কাছে আমি থাকতে চাই, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই।
আচ্ছা,
আমি 80,000 টাকা দিলাম, আমার মা যদিও মারা যায়।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এখানে বসি নাকি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমার পাশে যে ব্যক্তিদেরকে দেখতে পাচ্ছেন, আপনারা কোত্থেকে আসছেন?
নড়াইল।
নড়াইল থেকে আসছে, আমার সঙ্গে দেখা করতে আসছে। পাশে ওটা হচ্ছে বোন, তার বোনের কি সমস্যা তার মুখ থেকেই আমরা শুনবো এখন। আচ্ছা বলেন তো আপনার বোনের কি সমস্যা?
আমার ব্রেস্ট ক্যান্সার।
আমার বোনের এক সাইড দিয়ে ব্রেস্ট কাটা, অপারেশন করে কাটা, ওইটা কাইটে চিকিৎসা করতে পাঠাইছে, ক্যান্সার ধরা খাইছে, ব্রেস্ট ক্যান্সার যাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দুইটা কেমো লাগাইছি, টাকা মাকা ম্যানেজ করে দুইটা লাগাইছি। এখন আমার এরকম পরিস্থিতি, আমি আমার বোনের ওষুধ পর্যন্ত আমি কিনতে পারতেছি না। সেইভাবে আমার বোনকে আমি এখানে নিয়ে এসে আপনার সাথে দেখা করার লেগে আর বলার লেগে দর্শককে, যাতে আমার বোনকে আমি যে কোনো কায়দায় বাঁচাই রাখতে পারি।
আচ্ছা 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 আচ্ছা। তো উনি যেটা বললো, হয়তো কথা উনি আসতে বলছে, উনি যেটা বলছে সেটা হচ্ছে ওনার বোনের একবার ব্রেস্ট অপারেশন করা হয়েছিল, তো তারপরে ক্যান্সার ধরা পড়ে। তো ক্যান্সার যখন ধরা পড়ে, ওনারা খুব গরিব মানুষ, তো দুইটা কেমো দিছে, এখন আর তেনারা চলতে পারছেন না। বোনরে যে আবার নতুন করে কেমো দিবে এরকম পরিস্থিতি তাদের নাই। তো এই কারণে মূলত আপনাদের মধ্যে তুলে ধরা হচ্ছে। ওই পাশে হচ্ছে ওনার এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, কেমো দিলে যেটা হয় আর কি, মাথার চুল কিন্তু উঠে যায়, তো সেটাই আমরা দেখতে পাচ্ছি। তারপরেও উনি হচ্ছে অন্ধ। আপনার বোন কি জন্ম থেকেই অন্ধ?
জি, জন্ম থেকেই অন্ধ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
জন্ম থেকেই অন্ধ। আমরা আছে চার ভাই বোন, এ আছে মেজে জন,
আচ্ছা
এ আছে মেজে জন, আর এর বড় জনের দুইটা বাচ্চা গেছে, এর ছোট জনের দুইটা বাচ্চা গেছে, আর আমার তিনটে বাচ্চা গেছে।
আচ্ছা
আছে মা বাপ মারা গেছে, এক বছর হচ্ছে মা বাপ মারা গেছে।
হুম
মা বাপ মারা যাওয়ার পরে ওইভাবে ছিল, তারপরে 6 মাস পরে এই অপারেশনটা করেছি, ধরা খাইছে, টিউমার ধরা খাইছে, টিউমারের ক্যান্সার ধরা খাইছে।
ক্যান্সার।
তারপর আমি অপারেশন করেছি, আমার যে আনে যা ছিল সব বিক্রি মিক্রি করে আমার বন্ধু আমি অপারেশন করাইছি, দুইটা কেমো দিছি।
আচ্ছা
আর এমন আমার এরকম পরিস্থিতি, আমি ওষুধ বড়ি কিনবো সেরকম পরিস্থিতি আমার নেই।
ঘরে কোনো বাজার কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
আমি এখানে আসতে অনেক কষ্ট করেছি।
উনি যেটা বলতে যাচ্ছেন যে বোনের পিছনে চিকিৎসা করতে করতে যা ছিল সবকিছুই শেষ করে ফেলছে, এখন আর তার কোনো হাত পথ নাই যে তার বোনের চিকিৎসা করাবেন, কিভাবে করাবেন তিনি সেটা জানেন না আসলে। তো এই কারণেই মূলত আপনাদের মধ্যে তুলে ধরা হয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন যে ওর বোনের জন্য অন্তত চিকিৎসার কিছু টাকা দিয়ে সাহায্য করবেন, তাহলেও সম্ভব। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে না, বিকাশ আছে না, সেটা সেই নাম্বারটা একটু বলেন তো,
আছে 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 আছে। 01705438770,
আরেকবার বলেন।
01705438770।
01705438770। এটা হচ্ছে ওনার বিকাশ নাম্বার, পার্সোনাল বিকাশ। তো যারা মনে করছেন যে ওর বোনের জন্য অন্তত সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তারা ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, এই ভাইটার সঙ্গে। আর ওইটা বিকাশ নাম্বার, আপনি ফোন দিবেন প্রথমে, তাকে ফোন দিয়ে কনফার্ম হবেন, তার বোন সম্পর্কে জিজ্ঞাসা করে যদি সে সঠিক বলতে পারে তাহলে অবশ্যই আপনি তাকে সাহায্য করতে পারেন। তো আপনাদের বাসা নড়াইল, নড়াইল থেকে সরাসরি পটুয়াখালী আসছেন?
নড়াইল। জি, নড়াইল না, ওইখান থেকে গোপালগঞ্জ আইছি, গোপালগঞ্জের তো বরিশাল, বরিশালের তো পটুয়াখালী, সেইভাবে আমরা আইছি।
আচ্ছা আচ্ছা। তো হচ্ছে আসতে খরচ হয়েছে কত?
আসতে খরচ হয়েছে 1100 টাকা।
1100 টাকা দুইজনের।
জি।
আচ্ছা আচ্ছা। তো এই মূলত আপনারা জানেন যে আমরা পটুয়াখালী জেলাতে মানবিক কাজ করে থাকি। সো নতুন করে বলার মতন আর কিছু নাই। আমি চাচ্ছি এই বোনটার দিকে চেয়ে হলেও অন্তত, কারণ তিনি জন্ম থেকে অন্ধ। আর আমার কাছে প্রথমে ইমোতে সে কিছু ছবি পাঠিয়েছিল, আমি ভিডিওতে অবশ্যই অ্যাড করে দিব, আপনারা ছবিগুলো দেখতে পারবেন যে কিভাবে অপারেশন প্রথমে করা হয়েছিল।
পরবর্তীতে ক্যান্সার ধরা পড়ার পরেই আর কি এই সমস্যাটা হয়ে গেছে। এখন সবাই তো চাই যে আমার বোনকে আমি বাঁচায় রাখি, যদিও সে অন্ধ তবুও সামনে থাকলেও তো একটা শান্তি লাগে। এই কারণেই মূলত এই ভাইটার প্রচেষ্টা যে আমার বোনটাকে, ক্যান্সার আসলে আমরা সচরাচর জানি যে খুব বেশি হয়ে গেলে কিন্তু চিকিৎসা ওই এক পর্যায়ে আর কিন্তু হয় না। তো আমরা দোয়া করব এই ভাইটা যেন তার বোনটাকে সুস্থ করতে পারেন আপনাদের মাধ্যমে, যেন তার এই ক্যান্সার ভালো হয়ে যায়, তিনি যেন আবারও স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। তো এই মূলত, তো আমি ওনাদেরকে এখন যাওয়ার ভাড়াটা দিয়ে দেবো। আচ্ছা, এখানে 1500 টাকা আছে, আপনি এটা নিয়ে আবার আপনার গন্তব্যস্থানে চলে যাবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ ঠিক আছে। যদি কোনো ভাই বা বোন আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে, যোগাযোগ করে, আপনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, তাহলে অবশ্যই তার সঙ্গে কথা বলে নেবেন। আপনার কি কিছু বলার আছে?
হ্যাঁ,
আপনার কিছু বলার আছে? একটু বলেন, আপনি কি চাচ্ছেন?
আমি বাঁচতে চাই।
বাঁচতে চান?
হ্যাঁ, আমি মরতে চাই না, আমার বাইরের কাছে আমি থাকতে চাই।
আচ্ছা, তা এখন আপনি তো জানেন যে আপনার কি রোগ হয়েছে, তাই না?
হয়।
তারপরেও আসলে আল্লাহ চাইলে সবই সম্ভব।
হয়।
হ্যাঁ, আপনি চান আপনার ভাইয়ের কাছে থাকতে।
আমার বাড়ির কাছে আমি থাকতে চাই, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই।
আচ্ছা, ওনার মুখ থেকে শুনলেন কথাগুলো, আসলে তিনি মরতে চান না, তিনি বাঁচতে চান, তার ভাইয়ের কাছে থাকতে চান। অন্তত এই বোনটার দিকে চেয়ে হলেও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আর কিছু আসলে বলার নেই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যে যার স্থান থেকে শেয়ার করবেন, যাতে করে এই বোনটার চিকিৎসার ব্যবস্থা হয়। এই বলে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ভাত খাওয়া দাওয়া করছেন আপনারা? তাহলে চলেন হোটেলে যাই, খাওয়া দাওয়া করি।